শ্বশুরমশাই হেমন্ত মুখোপাধ্যায়কে দেখেই রেগে গিয়েছিলেন মৌসুমী চট্টোপাধ্যায়। তখন তার এগারো বারো বছর বয়স। সাজগোজ, বিরাট মেকআপ, চুলে খোপা বেঁধে যখন সেজেগুজে বসে রয়েছেন তিনি, তখনই হেমন্তবাবুর সঙ্গে তার প্রথম দেখা হয়। কিন্তু তারপরই তাঁর সম্পর্কে ধারণা পাল্টে যায় তার। অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায় অন্যান্যদের থেকে আলাদা। এক তো তিনি এত কথা বলেন যে তার উপস্থিতি সকলের খুব পছন্দ হয়, অন্যদিকে তার সারল্য সবসময় নজর কাড়ে সকলের। খুব অল্প বয়সে বিয়ে, এবং তাও আবার হেমন্ত মুখোপাধ্যায়ের ছেলের সঙ্গে। জয়ন্ত মুখোপাধ্যায় তখন অন্য মেয়ের সঙ্গে প্রেম করছেন, কিন্তু শ্বশুরমশাইকে প্রথমবার দেখে মোটেই তার ভালো লাগেনি, বরং বাড়িতে গিয়ে তার নামে যা নয় তাই বলেছিলেন তিনি। আর সেই পরিচিতি ঘটেছিল বালিকা বধূর সেটে। তখন তার এগারো বারো বছর বয়স। সাজগোজ, বিরাট মেকআপ, চুলে খোপা বেঁধে যখন সেজে গুজে বসে রয়েছেন তিনি, তখনই হেমন্তবাবুর সঙ্গে তার প্রথম দেখা হয়। কিন্তু তারপরই তার সম্পর্কে ধারণা পাল্টে যায় তার। কি ঘটেছিল আসলে? অভিনেত্রী বলেন, আমি তখন বালিকা বধূর সেটে সেজে গুজে বসে আছি, একেই আমায় বড় দেখানোর চেষ্টা চলছে, মাথায় চুল বাঁধা, গয়না পরে বসে আছি। আমার শ্বশুরমশাই এলেন। তরুণবাবু বললেন, দেখুন তো হেমন্তদা, আমাদের বালিকা বধূকে মানাচ্ছে কিনা। তখনই উনি বলে বসলেন, এমা, এ এত ছোট, এ পারবে? ব্যাস, আমি রেগে আগুন। অভিনেত্রী আরও যোগ করলেন, আমি সেদিন উনাকে দেখে ভাবলাম এ তো মোটেই ভালো মানুষ না, এরকম বলছে, আমি স্ট্রাগল করছি আর এসব বলছে। আমি বাড়ি গিয়ে বললাম আমার মাকে, এই তোমরা উনার ভক্ত, উনি মোটেই সুবিধার না। উল্লেখ্য, অনেক ছোট থেকে তিনি স্টুডিও পাড়ায় যেতেন, তারপরেই সুযোগ হয় সিনেমায় অভিনয় করার। বিয়ের পর আবারও নতুন করে নিজেকে চিনতে শেখেন তিনি। তারপরই মুম্বাইয়ে কাজ করতে শুরু করেন। নমস্কার কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।